অনেকের খেতে গেলে এখন ইদানিং দেখা যায় যে এরকমের আগা হলুদ বর্ণ বা লাল হয়ে যাইতেছে তরমুজের বা বিভিন্ন গাছের, তরমুজ না শুধু শশা হইতে পারে, মানে এই জাতীয় যেগুলো আছে, সিজিংকা হইতে পারে, অনেক ইয়ে হইতে পারে, এরকম আগাগুলা কেন ইয়ে হয়ে যায়, লালচে হয়ে যায়। হ্যাঁ, এটা হলো আপনার কখন হয় দেখেন, এটা হওয়ার যখন গাছে ফল আসা শুরু করে এবং দক্ষিণে দক্ষিণ মানে দক্ষিণা বাতাস বয় আর কি, বা গরমের ভাবটা পড়তে শুরু করে, তখন কিন্তু এই পোকের আক্রমণগুলো বা প্রভাব বেড়ে যায়। এবং বিভিন্ন যে তরমুজ গাছ, শশা গাছ ইত্যাদি যে গাছগুলো আছে, ওই গাছগুলোকে এসে কিন্তু ওই গাছগুলোর উপরে পড়ে, মানে আগাগুলোকে খেয়ে তারপর কিন্তু তারা চলে যায়। যেমন এই গাছটা যদি আমি একটু দেখাই, এখন হয়তো বা রোদের কারণে অথবা ভালোটা বোঝাও যায় না ভালোভাবে, এই গাছটার সম্পূর্ণটা কিন্তু একেবারে এই হলুদ পোকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আমি যদি আপনাদের একটু হাতে নিয়ে দেখাই, জানি না কতটা ক্লিয়ার দেখাইতে পারি, কিন্তু এখানে কিন্তু অবশ্যই পোক আছে, ছোট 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 পোক আছে, যেটা খালি চোখে খালি চোখে দেখা যায়, বাট ক্যামেরা অতটা মনে হয় হয়তো বা ধরা পড়ে না আর কি দৌড়ে। তো এইটা দেখেন, এটা যে ফলটা হয়েছে, এটার ফলটাও কিন্তু ওই টেমা হয়ে গেছে, মানে এক কথায় নষ্ট হয়ে গেছে। এইখানে খেতে আপনি যেইখানে তাকাইবেন ওইখানেই কিন্তু দেখা যায় যে ওই এরকমের প্রতিটা আগা আর আপনার জর্জরে হয়ে গেছে, এক কথায় লালচে ভাব ধরছে। আমি আমার আগের ভিডিওতে একটা ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদের মাঝে উপস্থাপন করছি যে এই গাছগুলো একটা পর্যায়ে যাইয়া এই পোকের আক্রমণের ফলে পাতাগুলো ছোচরাইয়ে যাইবে। যেমন এই পাতাগুলো ছোচরাইয়ে গেছে, দেখছেন পাতাগুলো কিন্তু স্বাভাবিক যে এই পাতাটা এই পাতাটার মতন কিন্তু নাই, এই পাতাটা কি হয়ে গেছে, ছোচরাইয়ে গেছে। এবং এক পর্যায়ে রোদের তাপে এটা শুকিয়ে দিবে, মানে ডলা ডলা দিলে পাতাটা গুঁড়ি হয়ে যাবে। তো এই সম্পর্কে যদি একটু দেখাই যে ভালো করে, যেমন যদি দেখাই যে এইটা পাতাটা কি হয়ে গেছে দেখেন, একেবারে শুকিয়ে গেছে, আর চাপ দেন গুঁড়ি হয়ে গেছে। তো এই পোকের আক্রমণের ফলে আপনার পাতাগুলো কিন্তু এরকমের চাপ দিলে গুঁড়ি হয়ে যাবে, আপনার ফল তুলনামূলকভাবে ছোট হবে, গাছের জোর কমে যাবে, ইত্যাদি ইত্যাদি কিন্তু সমস্যাগুলো সম্মুখীন হবে। যেমন এই এই যে কৃষকের আছে, তার কিন্তু ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম না, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গাছই কিন্তু এইভাবে ধ্বংস হয়ে গেছে। আগা নাই, আগা আছে বাট মশরা অতটা ভালোভাবে নাই আর কি, তরতাজা নাই। এই যে শাখা পোশাকের অবস্থা খুবই খারাপ। আপনার শুধু এই ক্ষেতটা না, এর পাশে একটা ক্ষেত আছে, সেটারও একই অবস্থা। দেখেন এই যে নাই, মানে এটাকে জাস্ট আপনি এখন মানে নষ্ট হয়ে গেছে আর কি গাছ পোকের আক্রমণে। যদি একটা আগা দেখায়, যেমন এই আগাটা দেখছেন, চাপ দিলে গুঁড়ি হয়ে যায়, তার মানে এটা কি পরিমাণ পোকে আক্রমণ করছে দেখেন।
শুধু এই জায়গায় না, সম্পূর্ণ ক্ষেতটাই। তাহলে উচিত ছিল কি, যখন এই দেখা যায় যে হালকা লালচে ভাব না, উচিত ছিল যে মা এক সপ্তাহ এক সপ্তাহ পর পর একটু একবার স্প্রে করা, তাহলে কিন্তু এই ক্ষতির সম্মুখীন কৃষক হইতো না। এই পাশের ফল দেখেন তুলনামূলক কিন্তু অনেক বড়, মানে বড় বড় সাইজেরই, সাত কেজি আট কেজি দশ কেজি বারো কেজি কিন্তু ফল আছে এই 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 পাশেরটায়। কিন্তু এই পাশে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এক একটা তিন কেজি চার কেজির মতন, তিন কেজি আড়াই কেজি তিন কেজি আড়াই কেজি এরকম হয়েছে। এটা হওয়ার উদ্দেশ্য হয়েছে একটা, এই ক্ষেত্রে ঠিকভাবে কীটনাশক প্রয়োগ করে নাই বা যথাসময় যখন প্রয়োজন ছিল তখন দেয় নাই, যার কারণে কিন্তু দেখা যায় আপনার কি হয়ে গেছে, মানে পোকের আক্রমণ হয়েছে এবং সেটা দমন করতে পারে না এবং ফল এবং ছোট হওয়া শুরু করে দিয়েছে। মানে এক কথায় জোর নাই, ফল বড় হয় না। আর এই পাশে একটা গাছ, যদি অনেক গাছ আছে, তারপর কিন্তু অনেক ফল আলহামদুলিল্লাহ। এই যে বললাম যে পোকের আক্রমণের কারণে পাতাটা শুকাই যায় এবং শুকাই গেলে ডলা দিলে গুঁড়ি হয়ে যায়, দেখছেন? এই এই পাশে আক্রমণ করছে, এই পাশে খুব কম, মানে এখন ফল বড় হয়ে গেছে, এখন আর আক্রমণ করলেও সমস্যা নাই, কারণ তার ফলটা অলরেডি পাইকে যাবে, এই জন্য এখন আর তার অতটা ই না করলেও চলে। এই যে এই ফলগুলো বড় হয়ে গেছে, এখন যদি তার গাছে যদি এই পোকের আক্রমণ হয় তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। কিন্তু এই পাশে কৃষকের খুবই দুরবস্থা, মানে সে হয়তো বা মনে হয় সঠিক সময় পরিচর্যা করতে পারে না, ম্যাক্সিমাম জায়গায় একেবারে যা তা না বড় অবস্থা হয়ে গেছে গাছের। প্রত্যেকটা আগায় মশরা, তরমুজ অতটা বড় নাই, গাছ প্রায় শেষ, এমন একটা অবস্থা হয়ে গেছে, দেখছেন? পাড়া দিলে পাতায় মস মস শব্দ হয়ে যায় যদি ইয়া করে। যেমন ধরেন এই একটু দেখাই, হ্যাঁ যদি ছায়া পড়ছে আমার, দেখছেন কি হয়ে গেছে পাতা, হ্যাঁ কালো বর্ণ হয়ে গেছে না? এই যে চাপ দিলে দেখছেন গুড়ি গুড়ি হয়ে যায়, সব এই পোকের আক্রমণের কারণে এরকম গুড়ি গুড়ি হয়ে যায়। তো এখানে ফল আর বেশি বড় হবে না আশা, মানে বড় হবে কেমনে যদি শাখা পোশাখাই যদি ঠিকভাবে না বৃদ্ধি পাইতে পারে। দেখছেন এই একটা আগা কত সুন্দর আগাটা আসছিল ওদিক থেকে, মানে বেয়ে বেয়ে, তারপরে এক পর্যায়ে তাই পোকার আক্রমণের কারণে পুরা পাতাগুলো সব ছোচরা ছোচরা দিয়া গেছে। দেখি এটা পাতা, এটার আগায় অবশ্যই পোক থাকার কথা ফুলে, হ্যাঁ দেখতে পাইতেছেন কিনা জানি না, হয়তোবা দেখাইতে পারতেছে কি না, গুড়ি গুড়ি পোক আছে এর ভিতরে। আর পোকটা এত ছোট যে খালি চোখে খুবই কম দেখা যায়, আর এগুলো উড়ে যায় তো পোক উঠতে পারে। এই ওই দেখেন, দেখেন কিনা জানি না, গুড়ি গুড়ি পোক আটে, গুড়ি গুড়ি পোক, ঠিক আছে? তো এই পোক পোকগুলা কিন্তু এই গাছের আগাগুলোকে এইভাবে ক্ষতিগ্রস্ত করে। দেখছেন কালা হয়ে গেছে, চাপ দিলে গুড়ি হয়ে যায়। মানে এত কষ্ট করা করিয়া তরমুজ ক্ষেতটা করিয়া কোনো লাভ হইলো না ভাই, খালি একটু সেবা যত্নের কারণে কিন্তু এই ক্ষেতটার এই দুরবস্থা হয়ে গেছে। এই যে দেখছেন ভাইরাসের আক্রমণে তরমুজের কি অবস্থা দেখেন, এই দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু ভাইরাসের আক্রমণ, দাগ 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 দাগ, দেখছেন? হুম, এগুলো সব ভাইরাসের আক্রমণ। গাছ তুলনায় কিন্তু তরমুজের কিচ্ছু নেই, দেখছেন? আর এই পাশে তরমুজগুলোও দেখেন, কৃষক কিন্তু কষ্ট করতে পারে ভাই। এই পাশে তরমুজের সাইজ মাশাআল্লাহ, যেইটার দিকে তাকাইবেন ওইটাই দশ কেজি বারো কেজি আছে। এই তরমুজটার দাম আছে শহরে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা এরকম। আর এখানে এই ক্ষেত্রে হয়তোবা কৃষক, আমি আরও দুই তিনবারে আসছি এই ক্ষেত্রে, যদি আপনাদের এই সম্পর্কে এই ক্ষেত্রে ভিডিও করা আছে দেখাইছি, কাজ করছে সে, কাজ করার ফলে কিন্তু এক পর্যায়ে সে ফল পাইছে। দেখছেন এই টন টন শব্দ হয়। আরটা দেখেন কোন তরমুজটা বেশি মিষ্টি হবে জানেন? যেই তরমুজ গাছে আপনার পানি কম দেওয়া হয়, পানি দিলে তরমুজ ফলে এবং তরমুজ ফলে হয়েছে বা বড় হয় হয়েছে, এক হলে দস্তা সার, তারপর হয়েছে আপনার যদি এখানে ইয়া করে পানি দেয় তাহলে ফলটা ফলে বড় হয়। আর ফলটা কোন গাছের বা কোন জায়গার ফলটা বেশি মিষ্টি হয় দেখেন, যেই জায়গায় ওখানে পানি ফলটা একটু মোটামুটি বড় হওয়ার পরে পানি দেওয়া বন্ধ করে দেয়, এবং পানি দেওয়া বন্ধ করে দেওয়ার পরে অনেক দিন থাকে, যেমন ধরো সাত দিন আট দিন নয় দিন দশ দিন এরকম থাকে, মাটি শুকিয়ে যায়। মাটি শুকিয়ে দেওয়ার পর যদি ফলটা কাটে তখন ওই ফলটা সবচেয়ে মিষ্টি হয়। বিশেষ করে এই যে কৃষক ভাইয়ের ক্ষেতটা আছে, এই ক্ষেতের ফলের সাইজ অনেক ভালো। আর একটা ফল না, শুধু প্রত্যেকটা ফলের সাইজই হয়েছে অনেক ভালো, ঠিক আছে? কারণ এই যে এই ক্ষেতটার ফল আমার কাছে মনে হয় সব থেকে বেশি মিষ্টি হবে, সব থেকে মিষ্টি। এই ক্ষেতে যতগুলো তরমুজ আছে এবং মাটির কন্ডিশন সব থেকে বেশি মিষ্টি হবে আশা করি এই ক্ষেতের। এটা আমার কথা না, এটা যারা চাষবাস করে বা চাষাবাদ করে তাদের কথা। এই একটা তরমুজ, আরেকটা বিষয় তুলে ধরতে চাই, সেটা হলো যে এই দেখেন, এই যে তরমুজটা, এই যে তরমুজটার এটা দেখেন, দেখছেন লাস্টে কিন্তু এই মিললে গেছে। হ্যাঁ, এই তরমুজটা পাকছে, এই তরমুজটা মিষ্টি হবে। আর যেটা দেখবেন যে বাবা পাকছে মানে কি, মানে এ পাইকিয়া মানে ভিতরে একটা রোয়া পড়ে গেছে, রোয়া মানে একটা লাল ভাবটা পড়ে গেছে। এই যে দেখেন এই গাছটার, গাছটা কিন্তু ফলটা প্রত্যেকটা ফল পাকছে। মানে আপনি দেখবেন হচ্ছে মেন হচ্ছে গাছটার লালচে যে ইয়া সাদা ভাবটা একটু লালচে বা হলুদ টাইপের হয়েছে কিনা, যেমন এই ফলটাই টং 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 শব্দ হয়। যাই হোক, এই সম্পর্কে আরো বিস্তারিত পরে দেখাবো ইনশাল্লাহ। কিছু কিছু জায়গায় এখানেও ভাইরাস আক্রমণ করছে, যার কারণে গাছ নষ্ট হয়ে গেছে। আর তো হলো আপনাদের যেটা বলতে চাইছিলাম সেটা হলো এই যে দেখেন এই গাছটা, একটু এদিকে আসি আমরা। এই গাছটা এখানে কিন্তু গাছটা ফাটতে গেছে এবং ফাটতে দিয়ে এই গাছটার আমরা বলি গাম, যদি বইয়ের ভাষায় বলি তাহলে গাম, আর যদি আঞ্চলিক ভাষায় বলি তাহলে সেটা হবে রস অথবা কষ। এটা কিন্তু ঝরে গেছে, ঝরে দেওয়ার ফলে এই গাছটা কিন্তু মারা গেছে। ইয়ে মারা গেছে দেখেন, এটাও কিন্তু একটা ভাইরাসের আক্রমণের কারণে হয়, যে ভাইরাসের আক্রমণে এই গাছটা কিন্তু ফাটতে যায় এবং এখানে পোকে আক্রমণ করে। পোকে আক্রমণের ফলে এখান থেকে গাম বা পানি যেটা বলেন বা কষ সেটা।